আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় ছিল সংস্কৃত উচ্চারণে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ। আমরা যে গীতাটা পাঠ করি, গীতার ভাষাটা হচ্ছে সংস্কৃত, উচ্চারণটা সংস্কৃত, কিন্তু লেখা হয়েছে বাংলা ভাষায়। যেহেতু আমরা বাঙালিরা সংস্কৃত ভাষা বুঝি না, সেজন্য মুনি ঋষিরা শ্রীমদ্ভগবদ্গীতাকে, গীতার সংস্কৃত শ্লোকগুলোকে উচ্চারণ সংস্কৃত রেখেছে, কিন্তু লেখাগুলো বাংলায় লিখেছেন। যেমন আমরা যারা লেখাপড়া করি, যখন ছোটবেলায় ইংরেজি বুঝতাম না, I go to school, এই লেখাটা বাংলায় লিখে থাকতো, সরাই আর ঐশী I, গো কর গো, টসুকর টু, দন্ত শয়কর শুকর কু ল স্কুল। এটা I go to স্কুলটা বাংলিশে বাংলায় লেখা থাকতো। আমরা যারা আমরা ইংরেজি পড়তে পারতাম না, ওই বাংলাটা লেখাটা দেখে দেখে পড়তাম। এরপর ওই সেন্টেন্সটার আবার একটা বাংলা অর্থ রয়েছে, আমি স্কুলে যাই। ঠিক তদ্রূপ মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা আমাদের কথা চিন্তা করে সংস্কৃত শ্রীমদ্ভগবদ্গীতার সংস্কৃত শ্লোকগুলো বাংলা উচ্চারণ লিখে দিয়েছেন। এখন আমরা বাংলা ভাষায় পড়তেছি, উচ্চারণটা হচ্ছে সংস্কৃত। তো বাংলা ভাষা আর সংস্কৃত ভাষার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এক প্রধান পার্থক্য হচ্ছে বাংলা ভাষায় কিছু কিছু বর্ণ উচ্চারিত হয় না, কিন্তু সংস্কৃত ভাষায় একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটা বর্ণ সংস্কৃত ভাষায় ভাষায় প্রত্যেকটা বর্ণ উচ্চারিত হবে। যুক্ত বর্ণের মধ্যে যে যে বর্ণগুলো থাকবে প্রত্যেকটা বর্ণ আগে ভেঙে দেখতে হবে আসলে ওখানে কি কি বর্ণ রয়েছে। প্রত্যেকটা বর্ণের উচ্চারণ সংস্কৃত ভাষায় করতে হবে। যেমন জ্ঞান, জ্ঞানের মধ্যে যুক্ত বর্ণ আছে বরিকের জ যোগ নিয়, জয়নীয়, কিন্তু এটা বাংলা ভাষায় উচ্চারিত হয় জ্ঞান, কিন্তু সংস্কৃত ভাষায় উচ্চারিত হবে জ্ঞান, জ বরিকের জ যোগ নিয়, জ্ঞান। যেমন কিয় কসমালিক্য বলি আমরা অনেকে, সে কিয়র মধ্যে ক আছে আর মধ্যে স আছে, কিন্তু বাংলা ভাষায় উচ্চারণ হয় সেটা খ অক্ষর, কিন্তু সংস্কৃত ভাষায় হবে অক্ষর। তো এরকম কিছু নির্দিষ্ট আমাদের বর্ণ মোটামুটি আয়ত্ত করতে হবে সংস্কৃত ভাষা শুদ্ধ উচ্চারণে পাঠ করার জন্য। যদিও গীতা পাঠের অর্থ হচ্ছে গীতা পাঠ করে বাংলা অর্থটা বোঝা, অনুধাবন করা, জীবনে প্রয়োগ করা।
সংস্কৃত উচ্চারণে পড়লাম না বাংলা উচ্চারণে পড়লাম সেটা কোনো বিষয় নয়। প্রকৃত গীতা পাঠের মূল উদ্দেশ্য হচ্ছে ভক্তি সহকারে গীতা পাঠ করা এবং গীতার অর্থটা বোঝা। না বুঝে পড়লে কোনো ফল হয় না। গীতার অর্থটা বুঝে অনুধাবন করে আমাদের জীবনে প্রয়োগ করাটা হচ্ছে আসল উদ্দেশ্য। তারপরেও যেহেতু শ্রীমদ্ভগবদ্গীতা ভগবানের মুখনিসৃত বাণী, সংস্কৃত ভাষা, আমরা যারা শিক্ষিত আছি, লেখাপড়া করি, তাদের উচিত অন্তত যত যথাসাধ্য যত যতটুকু পারা যায় শুদ্ধ উচ্চারণে গীতা পাঠ করাটা কর্তব্যের মধ্যে পড়ে। যারা ভালো উচ্চারণ করতে পারে না, ভালো পড়তে পারে না, তারা ভক্তি সহকারে পড়লেই পড়ে, একটু বাংলাটা বুঝে পড়লেই হয়ে যাবে। তো যারা আমরা মোটামুটি শিক্ষিত আছি, লেখাপড়া করতেছি, আমাদের উচিত যতটুকু পারা যায় সংস্কৃত উচ্চারণে গীতাটা পাঠ করা। সে কারণে আমি আজকে সংস্কৃত উচ্চারণের কিছু বিষয় আলোচনা করতেছি। স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের শুদ্ধভাবে উচ্চারণের জন্য উচ্চারণ স্থানসমূহ চিহ্নিত করতে হবে। মানে বর্ণগুলো কোথা থেকে উৎপন্ন হচ্ছে, এটার উচ্চারণটা কি হবে, যুক্ত বর্ণের মধ্যে কি কি বর্ণ রয়েছে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ কি কি বর্ণ রয়েছে, সেগুলো ভালো করে বুঝে প্রত্যেকটা বর্ণ উচ্চারণ করতে হবে। যেমন মূর্ধন্য স, আষাঢ়, দন্ত্য স, সীতা। অনেকে বেশি শুদ্ধ করে পড়তে গিয়ে দন্ত্যাসকে স পড়ে, যেমন দন্ত্যাসকে যদি স পড়ি, সীতাটা কি হয়ে যাবে, সীতা হয়ে যাবে। সীতা মানে হচ্ছে শবদাহ করার জায়গা। তো এটা উচ্চারণ হবে দন্ত্য স, সীতা, সীতা। বেশি শুদ্ধ করে বলতে গেলে স উচ্চারণ করে ফেলে সীতা হয়ে যাবে। তো আমাদের এটা পড়তে হবে সি, দন্ত্য স, সীতা, সীতা। ঠিক একইভাবে তালিব্যা স, এই তালিব্যা স কে আমরা বাংলা ভাষায় কিন্তু স পড়ি, যেমন শ্রী শ্রী। আসলে এটা হবে তালিব্যা স, শ্রী শ্রী, শ্রী শ্রী, শ্রীকৃষ্ণ, শ্রী ভগবান বাচ, এভাবে শ্রী দন্তিয়া। এটা সংস্কৃত উচ্চারণ, বাংলা উচ্চারণ আমরা শ্রী উচ্চারণ করি, কিন্তু সংস্কৃত উচ্চারণ হবে তালিব্যাস শ্রী। এভাবে হ্রস্ব দীর্ঘস্বর এগুলো মানতে হবে। রস্যি দীর্ঘ, যেটা যেরকম বর্ণ হ্রস্ব দীর্ঘস্বর আছে সেগুলো সেভাবে উচ্চারণ করতে হবে। এরপর যেমন এখানে একটা বর্ণ দিয়ে শব্দ দেওয়া আছে লক্ষ্মী, যেটা আমরা বাংলা ভাষায় লক্ষ্মী পড়ি, কিন্তু এটা যদি আমরা ভাঙি এখানে কি কি বর্ণ আছে, ল আছে, ক আছে, মূর্ধন্য স আছে, ম আছে। তো সংস্কৃতের ক্ষেত্রে কি করতে হবে, প্রত্যেকটা বর্ণ উচ্চারণ করতে হবে। লক্ষ্মী, যেমন সরস্বতী, আমরা বাংলা ভাষায় সরস্বতী উচ্চারণ করি, কিন্তু এটা সংস্কৃত ভাষায় হবে সরস্বতী। স নিচে একটা যে ব আছে ওটা ওয়া উচ্চারণ করতে হবে, সরস্বতী। স্বামীকে স্বামী। অর্থাৎ নিচে যদি ব থাকে সেটা সরস্বতী, স্বামী, এভাবে উচ্চারণ করতে হবে। তারপর অনুস্বার, লাইনের শেষে ভাবের শেষে যদি বর্ণ শব্দের শেষে যদি ম ম উচ্চারিত হয়, যদি শব্দের শেষে যদি লাইনের শেষে যদি অনুস্বার থাকে সেটা ম উচ্চারণ করা হয়। যেমন সত্যং শিবং শিবং সুন্দরম। সত্যের পরেও তয় হলো তোর পরেও অনুস্বার আছে, সেটা কিন্তু ম উচ্চারণ হবে না। সত্য সত্যং শিবং সুন্দরম, ওই সুন্দরমের লাস্টে যেটা ওর অনুস্বার সেটা ম উচ্চারণ করতে হবে। এভাবে অন্তস্থ ব খেয়াল রাখতে হবে। যেমন আমরা বাংলা ভাষায় দন্তের শৈব ফ দন্তে স্বপন বলে ফেলি, কিন্তু এটা সংস্কৃত হবে সোয়াপন, ওয়া উচ্চারণ হবে বটা। তো এইভাবে এখানে আমাদেরকে মনে রাখতে হবে শ্রীমদ্ভগবদ্গীতায় যুক্ত বর্ণ বেশি, তো যুক্ত বর্ণটা দেখে চিনতে হবে ওটা ওখানে কি কি বর্ণ রয়েছে, সেটা ভেঙে ফেলতে হবে। ভেঙে যুক্ত বর্ণের যদি দুইটা শব্দ থাকে, দুইটা বর্ণ থাকে, একটা বর্ণ আগের শব্দের সাথে উচ্চারিত হবে আর আরেকটা বর্ণ পরের শব্দের সাথে অথবা আকারিকার সহ পরের শব্দের সাথে উচ্চারিত হবে। যেমন এখানে আমি প্রথমে কি আছে, কয় ম, ক আছে আর ম আছে, কিন্তু এটা আমরা যখন বাংলা ভাষায় পড়ি শুধু কটা উচ্চারিত হয়, মটা উচ্চারণ হয় না। যেমন আমরা বাংলা ভাষায় পড়লে রুক্মিণী, ক উচ্চারণটা হয়, মটা উচ্চারণ হয় না, রুক্মিণী, কিন্তু সংস্কৃত ভাষায় হবে রুক্মিণী। তো এখানে আমরা একটু খেয়াল করলে দেখতে পাবো ক আছে আর ম আছে। যুক্ত বর্ণের সাথে যে আকার আকারগুলো থাকবে সেটা পরের বর্ণের সাথে যুক্ত হবে, আগের বর্ণটা দুইটা বর্ণের মধ্যে আগের বর্ণ, আগের যেটা বর্ণ থাকবে সেটা আগের বর্ণের সাথে যুক্ত হবে। যেমন গোবিন্দ রসুকর রুর সাথে কটা চলে আসবে রুক, তারপর মর সাথে রুশিকেরটা আস উচ্চারিত হবে মি, মিনি, রুক্মিণী। এইভাবে পরীক্ষা ফ গোবিন্দ ঋষিকের ফরি, কসমালিকের মধ্যে ক আসছে, কসমালিক্য বলি আমরা অনেকে কিও বলি, ক আছে আর মধ্যিনেশ আছে।
ওখানে কটা ফরি ফ রবীন্দ্র রসিকারি ক ফরিক, তারপর তাহলে মধ্যিনের শয় আকার শাহ, পরীক্ষা। কিন্তু অনেকে শুদ্ধ করে পড়তে গিয়ে মধ্যিনেশটা আগে নিয়ে আসে, কটা পরে নিয়ে উচ্চারণ করে। যেমন অক্ষরকে অস্কর শুদ্ধ করে পড়তে গিয়ে অস্কর বলে, অস্কর উচ্চারণটা ভুল। প্রথমে ক আসবে, তারপর স আসবে, অক স্বর, এটা হচ্ছে শুদ্ধ। অক্ষর হচ্ছে শুদ্ধ, আর অস্কর যদি উচ্চারণ করি সেটা অশুদ্ধ। এই বিষয়গুলো আমাদের একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, যুক্তবর্ণের উচ্চারণগুলো। তো আমাদের আমরা যারা লেখাপড়া করি বাংলা ভাষা যুক্তবর্ণগুলো আমাদের চেনা খুবই জরুরি। এগুলো যদি আমরা শিখে ফেলি শ্রীমদ্ভগবদ্গীতা পাঠটা আমাদের জন্য একটু সহজ হবে। অনেকে রিডিং দেখে দেখে রিডিং পড়তে পারে কিন্তু গীতা পাঠ করতে পারে না, কারণ এখানে বেশি যুক্তবর্ণ। এই যুক্তবর্ণের এই ব্যবহারগুলো আমরা যদি শিখে ফেলতে পারি তাহলে আমরা অনায়াসে শ্রীমদ্ভগবদ্গীতা শুদ্ধ উচ্চারণে আমরা খুব সুন্দরভাবে গীতা পাঠ করতে পারবো। তো আমার আমাদের সকলের এই বর্ণগুলো, এখানে কি কি বর্ণ আছেন সবগুলো আমাদের পড়ে ফেলতে হবে। আমি সংক্ষেপে বলে যাচ্ছি, আপনারা একটু চর্চা করবেন, চর্চা করলেই চলে আসবে। ক স ম সূক্ষ্ম, কষ মালিক ক স ন, ক আছে স আছে দুইটা ন আছে, তীক্ষ্ণ, সূক্ষ্ম। আমরা এগুলোকে বাংলা ভাষায় পড়ি পড়ি তীক্ষ্ণ, কিন্তু সংস্কৃত হবে তীক্ষ্ণ। সূক্ষ্ম, বাংলা ভাষায় পড়ি সূক্ষ্ম, আর সংস্কৃত হবে সূক্ষ্ম। আর বাকমি, বয়কার বা গ ম দীর্ঘিকের মি, বাকমি, কিন্তু সব বাংলা ভাষায় পড়া হয় বাগ্যি, আর সংস্কৃত ভাষায় হবে বাকমি। শঙ্খ, জ্ঞান, আমরা বাংলা ভাষায় বলি জ্ঞান, কিন্তু সংস্কৃত উচ্চারণে সেটা হবে জ্ঞান, বৈকে জ যোগ নিয়। সংস্কৃত ভাষায় প্রত্যেকটা বর্ণকে প্রাধান্য দেওয়া হয়েছে, প্রত্যেকটা বর্ণ স্বাধীনভাবে উচ্চারিত হবে, কোনো বর্ণের বর্ণ উচ্চারিত না হয়ে থাকবে না। কিন্তু বাংলা ভাষায় কিছু কিছু বর্ণ ভিন্নভাবে উচ্চারণ হয়, কিন্তু একটা দুইটা থাকলে একটা উচ্চারণ হয়, আরেকটা উচ্চারণ হয় না। কিন্তু বাংলা সংস্কৃত ভাষায় প্রত্যেকটা বর্ণ উচ্চারণ করতে হবে, সে কারণে জ্ঞানের মধ্যে বর্গের জ যোগ নিয় আছে, সেজন্য এটা হবে জ্ঞান, জ্ঞান। উজ্জ্বল, অঞ্জলি, জন্মাষ্টমী, মন্থন, ধ্বনি। তো এভাবে আমাদের এই উচ্চারণগুলো, যুক্ত বর্ণগুলো আমাদের শিখে ফেলতে হবে।
আপনারা সবাই এই আমি গ্রুপে এই ছবিটা দিয়ে দেবো, আপনারা সবাই ছবিটা দেখে এই উচ্চারণগুলো একটু শিখে ফেলবেন। সবার কাছে বিনীত অনুরোধ, আপনারা এই উচ্চারণগুলো শিখে ফেলবেন। এগুলো যদি আপনারা শিখে ফেলেন তাহলে আপনারা গীতা পাঠ করতে আর কোনো সমস্যা হবে না, ভগবানকে প্রায় শুদ্ধ উচ্চারণে আপনারা গীতা পাঠ করতে পারবেন। আর আরেকটা বিষয় আমি এড়িয়ে গেছি, সেটা হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জকে বাংলা ভাষায় জ পড়া হয়, কিন্তু সংস্কৃত ভাষায় অন্তস্থ জকে ইয় পড়তে হবে। যেমন যোগ না বলে সংস্কৃত ভাষায় হবে ইয়োগ। অন্তস্থ জ শুকর সূর্য যখন থাকবে তখন হবে ইউ, অন্তস্থ জ একা ঝা যখন থাকবে তখন ইয়া উচ্চারণ করতে হবে, কারণ এটা সংস্কৃত ভাষার উচ্চারণের নিয়ম হচ্ছে এটা। এটা যেহেতু আমরা সংস্কৃত ভাষা বাংলা বাংলা করে পড়তেছি, সেখানে আমরা অনেকে বাংলায় উচ্চারণ করি, সংস্কৃত ভাষা উচ্চারণগুলো আমরা বাংলায় উচ্চারণ করি। তো আমরা যতটুকু সম্ভব শুদ্ধ উচ্চারণে গীতা পাঠ করার চেষ্টা করব। এমন নয় যে আমি এভাবে পড়তে পারতেছি না, ওইভাবে বাংলা বাংলায় যেভাবে পড়ি সেভাবে পড়লে ভুল হবে না, ভুল হবে না। ভক্তি সহকারে পড়তে হবে, ভক্তি সহকারে পড়তে হবে, যতটুকু পারা যায় শুদ্ধ উচ্চারণে পড়ার চেষ্টা করতে হবে। মূল উদ্দেশ্য হচ্ছে গীতার তত্ত্বটা হৃদয়ঙ্গম করা। গীতায় ভগবান আমাদেরকে কি বলেছেন, এই শ্লোকটা আমি যে পাঠ করলাম, এই শ্লোকের মধ্যে ভগবান আমাকে কি বলছে, কি বললো, কি বিষয়ে ভগবান এই আলোচনা করলো, বিষয়টা বোঝা, সেটা অনুধাবন করা, সেটা জীবনে প্রয়োগ করাই হচ্ছে গীতা পাঠের উদ্দেশ্য। এমন নয় যে আমি সংস্কৃত ভাষায় ইয় যোগ দিয়ে পড়লাম আমার গীতা পাঠ ব্যর্থ হবে না। যোগ দিয়ে পড়লেও গীতা পাঠ শুদ্ধ, যোগ দিয়ে পড়লেও গীতা পাঠ শুদ্ধ। গীতা পাঠের মূল উদ্দেশ্য হচ্ছে গীতা তত্ত্বটা হৃদয়ঙ্গম করা। তো তবুও যেহেতু সংস্কৃত ভাষা আমরা যারা অন্ততপক্ষে লেখাপড়া করি, অক্ষর জ্ঞান আমার যাদের আছে অন্ততপক্ষে তাদের উচিত শুদ্ধভাবে একটু পাঠ করার চেষ্টা করা। এই হচ্ছে কথা। আমি এখন এক এই সংস্কৃত উচ্চারণ এখন যেগুলো যেগুলো আলোচনা করছি সেগুলোর উপর ভিত্তি করে একটা শ্লোক আমি পাঠ করব, আপনারা একটু দেখেন। আমি ত্রয়োদশ অধ্যায় থেকে একদম ত্রয়োদশ অধ্যায় থেকে একটা সবগুলো যাতে থাকে সেরকম একটা শ্লোক পাঠ করতেছি। ত্রয়োদশ অধ্যায় ত্রয়োদশ অধ্যায় থেকে একটা শ্লোক পাঠ করতেছি, আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন কিভাবে উচ্চারণ করতেছি। আহ ত্রয়োদশ অধ্যায় আমি এখান থেকে এক থেকে মনে করেন দুই তিন তিন পর্যন্ত চার পর্যন্ত আমি পড়ব, আপনারা একটু দেখেন। এই অধ্যায় কিন্তু খুব মানে যুক্তবর্ণ রয়েছে এবং সংস্কৃত ভাষার উচ্চারণগুলো রয়েছে, বর্ণগুলো রয়েছে। আমি কিভাবে পাঠ করতেছি আপনারা একটু দেখবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিভাগ যোগ অর্জুন বাচম। ওম প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্রং ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং স কেশব।